তো বন্ধুরা আবার চলে আলি একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো আমরা যাচ্ছি আমার বন্ধুর সাথে বাঁধুয়া। তো রাস্তায় পালি আমার বন্ধুরাকে, আজ দেখো ক্রিকেট খেলতে যাচ্ছে, ভুকলা বড় ব্যাট নিয়ে। দেখো গাইস, ভুকলা বড় ইটিয়া ভাটা।
इतने प्यारे लगे।
তো গাইস আগে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। রোড পুরো ফাঁকা, তুই যাকে হাঁকাবি হাঁকা। তো বন্ধুরা লিখি তেল পাম্প ফাঁকা। আমার বন্ধু বন্ধু বলছে আমি ফাঁকা, তো বাস কন্ট্রাক্টরে মারছে মোকা। তো গাইস রোড পুরো ফাঁকা আর আমাদের রাইডার করছে মোকা। তো আই দেখো গাইস আমাদের ডক্টর এ এন ঝা। তো বেশি কিছু বলছি না, আগে দিকে ভিডিওটা দেখো। তো আই দেখো আমাদের দুর্গাপূজার ভুকলা বড় প্যান্ডেল হয়ে গেছে।
নাই কামটা করতে যাচ্ছিলি হলো না।
তো এখানে দেখছি যদি কামটা হয়ে যায়। তো চলো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ভুকলা বড় প্যান্ডেল বানাই।
এইদিকে ঠাকুর গিলে থাকে বন্ধুরা।
তো বন্ধুরা আসো দেখো, আই দেখো কতলা ঠাকুর বানাইছে আর বোনা আছে কাকা, কাকাকে জুম কর। ওয়া
এই দমা খারাপ বটে এই বিনু জেনা গিলাকে ভাই।
আমি জীবনে যাকে যত বেশি আপন ভেবেছি, সেই মানুষটা আমাকে তত।
ওই রাগাই মাগাই দুটা গুটকা নিয়ে চলে আইলো। সেখানে ব্লগটা আমরা শেষ করছি। Bye bye.